বিভাগী সন্ধ্যার সাথে কিছু পথ হেঁটে এসেছি, kichu kotha মৌনতার ভাষায়, কিছু স্মৃতি ভাসিয়ে দিয়েছি। তবু পথ ফুরাতেই ভুলে যাচ্ছে পায়ের ছাপ, সীমানা পেরুতেই স্মৃতিদের ভুলে যাবার দৌড় ঝাঁপ। ডানা ভাঙা পাখি আর কত দূর উড়ে যাবে বলো, কতখানি পূর্বে মন ভাঙা মানুষ। ঢেউয়ের কবলে নদী ভাঙবেই যদি, কি লাভ বুকে পুষে খরস্রোতা নদী। সুখ পাখি ভেবে যাকে পুষেছি বুকে, ভীষণ ব্যথায় মন ভোগে।